আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন
আজকে আমার দর্শক ভাই উদ্দেশ্যে যারা জ্যাকের A three full auto machine চান, যে অটোতে সুতা কাটবে, অটোতে ব্যাক ইসি হবে, এক কথা আপনার মন মতো চান এরকম ফ্রেশ মেশিন, তো দেখতে পাচ্ছেন আজকে আমাদের জ্যাকের এ থ্রি কালেকশন চলে আসছে। তো এই কালেকশন গুলো আমার কাছে আলহামদুলিল্লাহ প্রায় পনেরো পিস মতন রয়েছে কালেকশন।
ভাই? পনেরো পিস কালেকশন ভাই।
হ্যাঁ জি, পনেরো পিস রয়েছে কালেকশন। তো এগুলো দেখতে পাচ্ছেন মেশিনের কন্ডিশন গুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট সার্ভিস খুবই ভালো। তো আমাদের এই মেশিন হচ্ছে মূলত আমাদের ভাড়া মেশিন, এগুলো আমরা ভাড়া এগুলো চালাইতাম। তো বর্তমানে আমাদের ভাড়া মেশিন এগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি, এখন বর্তমানে এছাড়া আপডেট ঢুকাচ্ছি। তো যারা এই জ্যাকের এ থ্রি মেশিন গুলো চান আমাদের কাছে, আমাদের প্রত্যেকটি মেশিন দেখেন একবার যত্ন সহকারে আমাদের মেশিন আলহামদুলিল্লাহ দেখেন প্রত্যেকটি মেশিন টেবিল হচ্ছে লেটেস্ট টেবিল, এবং এই প্রত্যেকটি মেশিন আমরা খুব যত্ন সহকারে সার্ভিসিং করে থাকি আলহামদুলিল্লাহ।
ভাই এগুলো তো টেবিল স্ট্যান্ড একদম অরিজিনাল ভাই। আচ্ছা ভাই, একটা মেশিন কি চালাই দেখা যাবে ভাই?
হ্যাঁ অবশ্যই দেখেন মেশিন গুলো লাইনটা দেখাই, মেশিনের সার্ভিস কোয়ালিটি আওয়াজ মেশিন খুবই সুন্দর একবার আওয়াজ। দেখেন এটা আমরা আসলে অনেকে প্রশ্ন করেন ভাই এটা তো অটোতে কি কি হবে, আসলে এটা অটোতে সুতা কাটবে, অটোতে ব্যাক স্টিচ হবে, কি কি কিভাবে? এই যে আপনি যখন এবি চলে প্রথম ব্যাক স্টিচ অন করলেন, এই যে এবি চলে আসছে অন হয়ে গেলো প্রথম ব্যাক স্টিচ, তারপর হচ্ছে শেষে ব্যাক স্টিচ আপনি সিডি, এই যে ব্যাক স্টিচ অন হয়ে গেছে। আপনি যখন সুতা কাটবেন বা কাটবেন না, এই যেখানে কিন্তু সিজার বাটন আছে এবং সিজার চালু আছে, সুতা কাটবে। দেখেন এই যে আমি চালা দেখে একটা, এই দেখেন দেখেন সব কিছু কিন্তু সব কমপ্লিট, সুতা
আচ্ছা আচ্ছা, মানে সব সব প্রোগ্রাম আপনার এই জায়গায় দেওয়া আছে না ভাই?
হ্যাঁ সব এই জায়গায় যা আছে। যে কারণ আপনি যদি কোনো এখন বাংলা চালাবেন যে কোনো কিছু থাকবে না, শুধু বাংলা চলবে। এই দেখেন কিভাবে সব ওগুলো অফ করতে হবে। এই যে ডাবল টিপ দিলাম, এটা সেম ডাবল, তারপরে এই যে সিজারটা আছে এটা একটু ধরে রাখতে হবে, তাহলে অফ হয়ে যাবে, এই যে বন্ধ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
তাহলে এখন কি হবে, শুধু এটা বাংলা চলবে শেষ, এই যে কোনো কিছু হচ্ছে না এখন বাংলা।
সেই স্পিড বাড়াবে কম হয় কিভাবে ভাই?
হ্যাঁ ইসি বাড় দিতে পারবেন কত যে এটা থেকে প্লাস মাইনাস, এই যে প্লাস হচ্ছে আপনি ইসি বাড়তেছে কমতেছে, এই যে দেখেন। এখন তো আপনি যা চাবেন আপনার মনের মতো ইনশাআল্লাহ তাই করতে পারবেন। এগুলো বাসা বাড়ির জন্য বা কারখানার জন্য বেস্ট মেশিন আলহামদুলিল্লাহ। কারণ এগুলো মেশিন সার্ভিসের কোয়ালিটি আসলে জ্যাকেট সার্ভিস অনেক ভালো, অনেক বলা বলতে যাবে।
তো এগুলো তো আপনার কাছে অনেক কালেকশন আছে না ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ প্রায় পনেরো পিস মতো কালেকশন রয়েছে। আর আপনারা তো জানেন আমাদের মেশিন প্রতিটি মেশিন আমরা সব সময় ফ্রেশ করে থাকি, এবং কি প্রতিটি মেশিন যে যে সার্ভিসটা আমরা ওই হিসেবে প্রতিটি মেশিন সুন্দরভাবে সার্ভিসিং করি, যে আপনার নেওয়ার পরে যেন কোনো যেন ঝামেলা না হয়। অনেকে তো কি করে উল্টাপাল্টা কোনো রকম সার্ভিসিং করে দিয়ে দেয়, কিন্তু আমাদের কাছে এই জিনিসটা পাবেন না, একদম যথেষ্ট পরিমাণ সার্ভিস যেহেতু না করেন ওইভাবে সার্ভিসিং করে থাকি আমরা ইনশাল্লাহ। তো দেখেন প্রতিটি মেশিন আলহামদুলিল্লাহ খুবই সার্ভিস ভালো। তো দেখেন আমাদের কাছে কিন্তু আলহামদুলিল্লাহ মেশিন পর্যাপ্ত পরিমাণে রয়েছে, অথচ তিন পিস আমাদের মেশিন ভিডিও করা হলো। এইগুলো কালেকশন আমাদের গোডাউনে অ্যাভেলেবল আছে।
আচ্ছা ভাই, এই মেশিন গুলো নিলে ভাই আপনার কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
সর্বোচ্চ দুই হাজার টাকা অ্যাডভান্স করবে, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা অ্যাডভান্স করবে, আর বাকি টাকা ভাই
হ্যাঁ জি, বাকি টাকা কুরিয়ার সার্ভিস হাতে পাওয়ার পরে ইনশাল্লাহ।
মানে মেশিন হাতে পাওয়ার পর বাকি টাকা দেবে
হ্যাঁ হাতে পাওয়ার পরে জি। আর এই মেশিনের প্রাইস হচ্ছে অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ অনলি পঁচিশ হাজার টাকা।
এটা কি একদম ফিক্সড প্রাইস ভাই?
হ্যাঁ যেটা ফিক্সড হয়ে কেন, কারণ বর্তমানে জ্যাকের এ থ্রি আপনার কালেকশন পাওয়া অটো মেশিন বাজার খুবই সংকট, পাওয়া যায় না এ থ্রি।
যে বর্তমানে আপনার এফ ফোর নিতে গেলে চব্বিশ হাজার টাকা লাগে ভাই।
হ্যাঁ চব্বিশ হাজার লাগে, তো ওইটা আপনি অটো মেশিন পাচ্ছেন, এটা লাভ না আপনার, আপনার জন্য ভালো।
তো ভাই আপনার ঠিকানাটা বলুন ভাই।
তো আলহামদুলিল্লাহ ঠিক আছে, আমরা সাভার বাইপাইল ইপিজেড বলিপত তালপট্টি, আর ফোন মাত্র zero one six seven five five zero six seven nine four. তো আমার এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে সরাসরি ভিডিও কল দিয়ে মেশিন দেখতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।